নমস্কার বন্ধুরা, আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা jhinga phool। jhinga phool jhinga phool, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, jhinga phool। গুলমে পর্ণ লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল, jhinga phool। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরিচাপ রানী বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল, jhinga phool। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুম যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চাই চলে আয় এ আকুল, jhinga phool। তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না এ অলকায় ভালো এই পথ ভুল, jhinga phool।